তো হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো রয়েছো। তো গাইস, আজকে আমি রিসার্চ করতে যাব যে গেমের গ্রাফিক্স নিয়ে যেরকম রয়েছে স্ট্যান্ডার্ড, স্মুথ, আলট্রা, এই তিনটা নিয়ে আমি রিসার্চ করতে যাব যে কোন গ্রাফিক্সে খেললে গেম প্লেটা অনেক ভালো হয়। তো গাইস, অনেকেই মনে করে যে হাই গ্রাফিক্সে গেম খেললে অনেক ভালো হেডশট লাগে, তো এটা তোমাদের পুরোই ভুল ধারণা। তো গাইস, বেশি বেশি হেডশট ও ভালো খেলার জন্য তোমার থাকা লাগবে নিজের ভেতরে একটা স্কিল, আর তোমার ফোনটা অবশ্য হতে হবে হচ্ছে একদম স্মুথলি যেন গেমটা চলতে পারে। তো আমরা বেশি দেরি না করে চলো গ্রাফিক্স নিয়ে রিসার্চটা শুরু করে দিই। তো let's start the video. তো গাইস, আমরা প্রথমত স্মুথ দিয়ে গেম প্লে করবো, তো দেখবো যে স্মুথ দিয়ে গেম প্লে করলে কীরকম করা যায়। তো আমি প্রথমে স্মুথটা সিলেক্ট করে নিচ্ছি। তো আমার স্মুথ সিলেক্ট করা হয়ে গেছে। তো আমি সরাসরি চলে এলাম লবিতে। লবিতে আসার পরে স্টার দিয়ে দিলাম সিএসএ। গাইস, আমরা সিএস র্যাঙ্কে চলে এসেছি। তো আসার পরে তোমরা দেখতে পাচ্ছ স্মুথ গ্রাফিক দেওয়ার পরে দেখতে পাচ্ছ যে আশপাশ কি আমরা সাদা সাদা হয়ে গেছে। তো এখন তোমরা গেম প্লেটা দেখো।
The sun is embers rising high like a chemical fire.
Thanks.
The flame won't die.
Help me. First blood.
Intertwined, calling you and I.
ওই তুমি বাঁচতে আমি আমার পাশে যাও। একটা ধরে না রে, তুই একটা ধর, তুই একটা ধর।
বট ভাই, উনি তো বট।
Double kill.
কোন
Ace. Good job. Good job.
Barely scratching the surface.
তোমরা যদি স্মুথ দিয়ে গেম প্লে করো তাহলে তোমাদের ফোনটা যদি দুই জিবি র্যামের হয় তাহলে স্মুথ দিয়ে অবশ্যই খেলবে, কিন্তু তোমরা অনেক দূরের এনিমিটা দেখতে পাবে না, কিন্তু তোমার গেম প্লেটা অনেক সুন্দরভাবে চলবে। তো আমি এখন আমি স্ট্যান্ডার্ড দিয়ে সিএস র্যাঙ্কটা স্টার্ট করে দেবো। তো স্ট্যান্ডার্ড দিয়ে গেম স্টার্ট দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ যে আশপাশের কিন্তু একটা সুন্দর একটা লুক চলে এসেছে। মানে স্ট্যান্ডার্ডে গেম খেলে তোমার মোটামুটি ভালোই দেখতে পাবে, কিন্তু স্মুথলি গেম প্লে করলে তোমার ধরো হচ্ছে ক্যারেক্টার বা তোমার সামনের এনিমির কোনো ড্রেস ভালো মতন দেখতে পাবে না। সামনের এনিমি কি পড়ে আছে ওটা আমাদের দেখার দরকার নেই, স্মুথলি ভাবে তাকে আমরা মারতে পারলে হবে, যে কোনো ল্যাগ ছাড়া তাকে মারতে পারলে হবে।
Barely scratching the surface. This obsession of mine is fueling the furnace. I'm up all night and we intertwined, Time, darling, you and I.
তো গাইস এইবার আমরা চলে আসলাম আলট্রাতে গেম প্লে করার জন্য। তো আলট্রা তো তোমরা জানো অনেক সবসময় অস্থিরই চলে। তো আমি এখন আলট্রা সিলেক্ট করে নেব। তো এখন আমি আলট্রা সিলেক্ট করতে যাব। তো তোমরা দেখবা যে আলট্রা সিলেক্ট করার সঙ্গে সঙ্গে তোমার লবিতে কীভাবে জ্বলতেছে, মানে অনেক সুন্দর লাগতেছে ক্যারেক্টারগুলো। তো আমি এখানে এসে আলট্রা সিলেক্ট করে নেব। তো তোমরা দেখতে পাচ্ছ তিন সেকেন্ড থামা লাগবে। তো আলট্রা সিলেক্ট করে নিয়ে আলট্রা সিলেক্ট করার পরে তোমরা সঙ্গে সঙ্গে দেখতে পাবে যে তোমার ক্যারেক্টারটা কীরকম জ্বলতেছে, মানে অস্থির লাগবে তোমরা যখন আলট্রা সিলেক্ট করবে। আলট্রাতে তোমার অনেক ধরনের সিস্টেম আছে, তোমার শ্যাডো দেখাতে পারবে তোমার ক্যারেক্টারে, আবার হাইড করেও রাখতে পারবে। তো এটা তোমার উপর ডিপেন্ড করে। তো দেখতে পাচ্ছ যে আলট্রা দেওয়ার পরে দেখো আশপাশের একটা মারাত্মক লুক চলে এসেছে, দেখতে কিন্তু অস্থির লাগতাছে, তোমরাই বলতে পারো। তো এখানে তোমরা তোমাদের শ্যাডোটা বার করতে পারবে, কিন্তু আমার এখানে রিমুভ করা রয়েছে। তো তোমরা যখন রোদে বা ফাঁকা মাঠে দৌড়াবে তখন তোমরা পায়ের তলায় দেখতে পারবে তোমার শ্যাডো রয়েছে। তো সেই সিস্টেমও তোমরা করতে পারবে। Guys, আমি কথা বলতে বলতে তোমরা আমার গেম প্লেটা দেখে নিও, আলট্রাতে গেম প্লে করলে কীরকম গেম প্লে হচ্ছে। এখন কথা বলতে যাবো তোমার ধরো যে কোন গ্রাফিক্স দিয়ে খেললে তোমার অনেক সুবিধা হবে। তো তোমার ফোন যদি দুই কিংবা তিন জিবি র্যামের ফোন হয় তাহলে তোমরা অবশ্যই স্মুথ দিয়ে গেম প্লে করবে। আর এখনকার সময় এক জিবি র্যামের ফোনে গেম খেলা যায় না, তো তোমরা অবশ্যই স্মুথ দিয়ে দুই থেকে তিন জিবি র্যামের গেম ফোনে গেম প্লে করবে, তাহলে তোমরা একটু ল্যাগ কম দেখতে পাবে। তারপরে তোমার ফোন যদি হয় চার থেকে চার জিবি র্যামের, তাহলে ধরো তোমরা স্ট্যান্ডার্ডে গেম প্লে করতে পারো, কারণ চার জিবি র্যামের ফোনে মোটামুটি গেম চলে, অনেক ভালোই গেম চলে, তো স্ট্যান্ডার্ডে খেলতে পারবে। আর যদি চার জিবি র্যামের আলট্রাতে খেলতে যাও তাহলে তোমার সময় সময় একটু একটু করে ল্যাগ করবে। তো এনিমির সামনে যে ল্যাগ করলে কিন্তু তুমি তোমার এনিমিটাকে মারতে পারবে না। অবশ্যই চার জিবি র্যামের ফোন হলে তোমরা স্ট্যান্ডার্ড দিয়ে গেম প্লে করবে, তাহলে তোমরা একদম সুন্দরভাবে পানির মতো গেম প্লে করতে পারবে, কোনো ধরনের ল্যাগ। তোমার কাছে যদি হয় ছয় জিবি কিংবা আট জিবি র্যামের ফোন তাহলে তো কোনো কথা নেই, তোমরা ফুল আ আলট্রা হাই আলট্রাতে গেম প্লে করতে পারবে, তাহলে তোমার ফোনে কোনো ধরনের ল্যাগও দেখতে পাবে না। তো এই ছিল ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে কিংবা ভিডিওটা যদি তোমার একটু কাজে লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিয়ে যাবে। আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।